好。 বাবা থাকবে ঘুম চোখ থেকে ঠিকরে বেরিয়ে জেলখানা চারদিকে ছুটি ছুটি করতে দাদা আমি ছ বছর জেল খাটি আমি যে কি অপরাধ করে জেল খাটি দাদা আমি নিজেও জানি না এই তো কদিন আগে জানতে পারলাম আমি নাকি রেপ কেসের আসামি মাইরি মা কালী মা কালী দিবি বাবা আড়েশ্বরে দিবি নিজের চোখ ছুঁয়ে বলতে আমি ছিলাম পুকুরের এপারে মেয়েটা ছিল পুকুরের ওপারে মেয়েটাকে টাচও করিনি এমনকি আমি জড়িয়েও ধরিনি কিভাবে যে দাদা রেপ করলাম আমি নিজেও বুঝতে পারিনি বলা যায় না এখন ইন্টারনেটের সিস্টেম হয়তো অনলাইনে রেপ হয়ে গেছে তবে দাদা আমি নিরবরাধ ছেলে যদি একবার জেল থেকে বেরোতে পারি রে বাবা যারা আমার ফাঁসির জন্য আন্দোলন করতে যে তোদের লঙ্কা বাগানে গিয়ে আলু চাষ করে দিয়ে আসবো তবে দাদা ফাঁসির কথা খুব ভয় লাগে এই ফাঁসির কথাটা বাদ দিলে জেল খেলা পুরো হোস্টেল সিস্টেম চার টাইম খাওয়া দাওয়া সকাল আটটা চা বিস্কুট দশটার সময় কোলা রুটি দুপুরে একটার সময় কলেরার মতো ডাল আর রাত আটটার সময় পোড়া রুটি দাদা ছ বছর এখানে বসে আছি তো এত ভালো লাগছে এত খুশি খুশি ভালো লাগছে পেছন থেকে পায়খানায় এমন ফুরফুরে গন্ধ ছাড়তেছি মনে হয় যেন দাদা সারাক্ষণ বডি স্প্রে মেরে বসে আছে তবে আজকে যে ধরেছি ভারতবর্ষে এক নম্বর উকিল জীবনে কোনো কেস হারেনে তয় বিরাট হাম্বর প্রত্যেকবার এসে বলবে কোচে তোর সামনে ডেটে জামিন করে নিয়ে যাবো এই বলে বলে দাদা আমার টাকা পয়সা সব শেষ করে দিল পুকুর জমি সব বিক্রির হয়ে গেছে আজকে জামিনের ডেট আছে যদি উকিলকে ছাড়িয়ে না নিয়ে যায় যদি আমি অপরাধ না করে মধ্যে হয় রে বাবা ভূত হয়ে ওদের বংশ গোটা চেপে মুগোড়ে সব শোধ করে ন ভাই জেলে বসে বসে কাচুম কাচি রে নে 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 এই নতুন জামা কাগুলো সব পরে নে কি বলে দিলাম শিওর উকিল কে আজকে আমার নিয়ে যাবে আজকে ছাড়ি নিয়ে যাই বলে দেখো নতুন জামা বেয়ার নিয়ে চলে এসেছি কাগা তুমি যাই ঘুষ খাও এই যে কাকা ছাড়ি নিয়ে যাচ্ছো এর জন্য তোমার প্রচুর ধন্যবাদ বলি ওগা জিন্সের প্যান্ট আর নিয়ে এসেছো এই যে জেল তো বেরতে পারি তো জিন্সের প্যান্ট তো চলে একটা ছেলে অপরাধ না করে ছবছর জেল খেটে গ্রামে ফিরছে জিন্সের প্যান্ট ফুট টুট পরে স্টাইল মেরে পাড়ায় ঢুকবে না তোর কি মৃত্যু গা উঠেছে নাকি বলতি ও গা পাড়া ঝুমা বৌদি টৌদি সব ভালো আছে আইদা এমনি খাদির বে হয় আবার কুলকুলার বাইনা খুইতেছে কাগার বগলে কি গো এ পেপার তো পেপার কই দাও দেখি পড়ি পাঁচ আমাদের টিভি ভিভি দেখি পেপারটা পড়ি দেখি তো তুই পড়তে পারিস তাই কি হয়েছে আমাদের বংশে সব তো হাই ভাই শিখ কিন্তু তো সব এমে পার বিএ পার আমার খুরতো তো জারতো তো মামা তো পিষ্ট তো ভাইরা সব তো সার্ভিস করে দু কোথায় এ বাবা বিশ হাজার নে কুড়ি টাকার টিকিট কেটে গড়িয়া স্টেশনে লাভবে লেবে বাম দিকে যে ঢালাই ব্রিজ রয়েছে ওই ঢালার ব্রিজের উপরে উঠে বাম দিকে তাকিয়ে দেখবে যেখানে রিক্সা চলে দশটা বাজার সঙ্গে সঙ্গে আমার মামা তো পিস ভাইরা সার্ভিসে বেরোনোর জন্য একদম রেডি হয়ে রিক্সা চালিয়ে চালিয়ে প্যাসেঞ্জার ডেকে ডেকে সার্ভিসে বেরিয়ে চলে যাচ্ছে ও তোমাদের বাড়ি তাহলে রিক্সা শিক্ষিত খুব ভালো পেপার নাকি পড়তে পারেন বাঙালি ছেলে বাংলা ফেভার বানান করে পড়ে পেপার বাংলা বানানের বাবরে বেজিয়ে দেবো আজকে কত ছোট ছোট লিখিয়ে দেয় জেল খেটা আসি বড় করলে আকার দন্তেন দন্তেন আনন্দ বদীর্ঘই বদীর্ঘই বাজা বানান ঠিক আছে তো না কেউ না নিজে বুঝতে পারলে হলো কে বোঝা দরকার কী আছে বর্ষাই বসাই বিশেষ শেষ খরসই খসই খোয়াবো জেলখানায় থেকে মোটামুটি বাংলা বানানটা ঠিক মনে আদায় আমার কয়েকার কয়েকার খোয়াবে কে আর কয়েকার খদিরে গই মদরিগৈ গই মধ্যে ময়রি দন্তে সব গই কি ব্যাপার মৃত্যুঞ্জয়ের দিকে আসতেছে কেন বানান ঠিক যাচ্ছে তো আমার নামের দিকে ফিরে আসতেছে কেন

ওই জন্য জ্বালা কি জিনিস তুমি বুঝতে পারোনি ধরো তোমার স্বামী বাইকের পেছনে বসে আর বাইকে করে নিয়ে গিয়ে তার বন্ধুর বাড়ির বাইরের খাটে তোমার বসিয়ে রেখে আর সেই বন্ধুর বইয়ে নিয়ে তোমার স্বামী ঘরের ভিতর কুস্তি করে চুম খাচ্ছে আর বাইরে থেকে তুমি সেই সব চুমের আওয়াজ শুনতে পাচ্ছো তখন যেরকম লাগদ আমার সেরকম লাগতে দেচ্ছো কেন যেমন লাগছে তেমনটা ভালো করছে আরেক নকিল বাবু আছে এই বাবু আমরা শুনেছি আপনি কোনো কেশে হারেনি প্রথমবার তোমার কেশটা হারছেন এই মুহূর্তে কেমন লাগছে আচ্ছা ধরুন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন হ্যাঁ কেউ একজন পিছন থেকে ডাকলো ডেকে কানের করে যাওয়া মারলো আপনার কেমন লাগবে আমার ঠিক ওই লাগছে ও বলে উনি আমার টাকা ঘুরে ঘুরে যাবে শুধু শুয়ে গেছে ম্যাডাম আমি নীর ছেলে মোরা রয়েছে তোমাকে সব বলবো তুমি কি জানতে চাও বলো হু করে বলে মরো বলো হ্যাঁ বলো মেটাকে কেন রেপ করছো কি ভাবি রেপ করছো তা মেতার প্রতি কি প্রচুর রাগ ছিল

সত্যি বলে মরো বলো ম্যাডাম বলো তোমার সময় যা যা হচ্ছে সেগুলো প্রথম থেকেই বলো একদম প্রথম থেকে ঘটনাটা খুলে বলবো একদম তাহলে প্রথম থেকে বলতে চি যেদিন ঘটনাটা ঘটে তার আগের দিন টিভি দেখা যাচ্ছে আমাদের পাড়ায় প্রচুর বৃষ্টি হবে এই রেপের সঙ্গে বৃষ্টি কি সম্পর্ক ইয়া বিরাট সম্পর্ক কেমন যেদিন আমাদের পাড়ায় প্রচুর বৃষ্টি হয় আমাদের পাড়ার কোন ইয়াং ছেলে আমরা পায়খানা করে পায়খানা করি না তাহলে আবার কাচারীর বাগানে গিয়ে লাইন দিয়ে আলোচনা করে করে কামানের মতো বসে বসে পায়খানা করি তোর পরণ কী ছিল পরণ ছিল লাল গামজা ভেতরে কিছু ছিল না এইসব কথা কি বলতে বলছিস জনগণ দেখছে তুই লাইভ চলছে লাইভ চলজি হ্যাঁ জনগণ দেখছে মানে টিভির ভিতরে সারা ভারতবর্ষের লোক তোমার আমার এগুলো দেখకపోচ্ছি অবশ্যই এগুলো দেখకపోচ্ছি আপনারা দেখకపోচ্ছি ঘটে তোমার একদম চুপ করে থাকবে তুমি বলো হ্যাঁ ম্যাডাম কোথায় ছিল পাইখানা হ্যাঁ পায়খানা পায়খানা করে এসে জল ছঞ্চ করে বলে পুকুরে লাভবো এমন সময় তাকিয়ে দেখি পুকুরের ওপারে একটা মোটা মতো বৌদি লাল মতো নাইটি পরে দাঁড়িয়েছিল ওই পুকুরে দূরত্ব কত ছোট মত পুকুর খুব একটা বড় নয় দূরত্ব ওই দু কিলোমিটার হবে আর দেখতে পেলে লাল আইতে পড়েছিল হ্যাঁ এটা ও দেখতে পাবে না ও তো গেড়ি খাচ্ছে আমি গেড়ি খাই আর শামু একদম কথা বলবে না তুমি বলো হ্যাঁ ম্যাডাম কথা ছিল লাল নাইট হ্যাঁ এবারে আমি ডুম মারবো এমন সময় চার পাঁচটা পুলিশ এসে গুমা গুম করে মেরে জেলের ভিতর ঢুকি দিয়েছে নিশে মাছ চুরি করছিলে মাছ করিনি আমি নাকি পুকুরের ওপারে ওই মোটা বৌদিকে রেপ করেছি

যা বাঁচা শেষ ইচ্ছা মিডিয়াটা বার করে দিয়েছ কাকা খাল তোমার নামে দলিল করে বাবা আমার ছাড়িয়ে নিয়ে যা মৃত্যুরে মৃত্যুনে তোর তো ফাঁসি হবে তো তোর কেরাম লাগতেছে হেবি লাগছে হেবি লাগছে আনন্দে নাচতে ইচ্ছা করেছে করেছে কিন্তু বিশাল আনন্দ আছে তো অপরাধ না করে যখন ফাঁসি নেবো তখন ড্যান্স করে করে ফাঁসি উঠবো বলি কোন আসামের এই অফার দিইনি শুধু তোর ভালো ব্যবহার আর আমি তোকে ভালোবেসে বলেছি তোর মৃত্যুর আগে তোর মনের আশা কি বল সেটাই পূরণ করে দেখব আমার শেষ ইচ্ছা পূরণ করবে হ্যাঁ তার মানে স্যার ফাঁসি আমার সিওর হবে সিওর আচ্ছা স্যার বল তোমরা এই যে ফাঁসি দাও হ্যাঁ তোমরা কি দড়ি দিয়ে ফাঁসি দাও লাইলেনের মোটা কাচি দিয়ে বুঝি স্যার আমার বেলা কি ওই বরজ বাঁধা টাওয়ারে সুতো দিলে হবে না

আমি একবার কুম্ভ মেলায় গিয়ে সান্টান করে যার ফাঁসি নিতে চাই তো তার একেবারে এই বারো বছর অন্তর অন্তর কুম্ভ মেলা হয় তাই হবে গত বছর হয়ে গেল এগারো বছর তোমার জন্য কেন হতে তো বসে থাকবে মৃত্যু নেই অপশন চেঞ্জ কর সময় বেশি হয়ে যাচ্ছে হ্যাঁ টাইম কমিয়ে দেবো কমিয়ে দে ঠিক আছে স্যার আমার শেষ ইচ্ছা বল আমি একবার চাঁদে থেকে ঘুরে আসার ফাঁসি নিতে পেটের নারী ভুড়ি সব পার করতে কেন এই তুই চাঁদে সারকার মতো জায়গা কিনে ওইখানে কি ঢেঁড়স চাষ করবি মৃত্যু আমি কি বলতে আমার কথা শোন বলো তোমার টাকা লাগবে তুমি বলতে পারতে কায়দা করে কথাটা ঘুরিয়ে বলার কি আছে তবু তুই চেয়ে দেখ উনি এমনি রেগে যাচ্ছে ওই কথা বলে উনি মানে দেবে চা হোক সেই যখন অপরাধ নি মরতে হবে আজকে শেষ ইচ্ছা চেয়ে ইতিহাস ইতিহাস তৈরি করে পারবো বল ছোটো করে টাইপ নিয়ে বলছি বল আমার শেষ ইচ্ছা আমি বাবা ডাক শুনে আর ফাঁসি নিতে চা মৃত্যু এ তো পুরো অসম্ভব মৃত্যুনে বাবা হতে গেলে মিনিমাম দশ মাস দশ দিন সময় লাগে ততদিনকে ওই ধর্মতলায় মনে মনে নিচ্ছে আমরা বসতে থাকবো দেখুন সম্ভব পুরোটাই সম্ভব কি করে কাল নেমে বল দেখুন দশ মাস দশ দিনের কোনো দরকার নেই আপনি দশ ঘন্টা দিন দশ ঘন্টার মধ্যে ঠিক বাবা হয়ে যাবে। হ্যাঁ বা আমি কথা দিচ্ছি স্যার সেই তো আমাকে ভালোবাসেন হ্যাঁ স্যার দশ ঘন্টা টাইম দিন এই রাত্রিবেলা যাব ভোর হওয়ার আগে স্যার জেলে এসে উপস্থিত দেবো আচ্ছা মৃত্যু নেই আর কাল নিমি উকিল তোমাকে বলছি তোমরা কি বিজ্ঞান পুরুপ পাল্টে দিচ্ছ। আচ্ছা ওর যখন আমি ভালোবেসে ফেলেছি ওর যখন কথা দিয়েছি কী বলিছিলো আমি চাবিটা দিয়ে যাচ্ছি ভোর হওয়ার আগে ও যেন জেলে এসে উপস্থিত দেয় হ্যাঁ স্যার আপনার কোন সমস্যা হবে না সে হবে চেষ্টা করতে হবে অসুবিধার কি আছে

তোমরা কি ভাবছো আমি ঢপ দিচ্ছি ঢপ নয় ঢপ নয় দশ ঘন্টায় বাবা কি করে হয় শুধু বসে বসে দেখতে থাকুন হোক ছোট কেস বা বড় কাহিনী ঝুঁকে

মেয়ের যা গতি দশ ঘন্টা কি হয়তো তিন ঘন্টার মধ্যে বাবা হয়েছিলে ফিরে যাবো সত্যি কাকা বিরাট বে সত্যি কপাল তো আমার ছিলাম ফাঁসির মঞ্চে চলে এসেছি বিয়ের মঞ্চে ইতিহাস তৈরি করে বলবো আমার ছেলে যেন গর্ব করে বলতে পারে যে আমার বাবা জন্ম দিয়ে ভোর হওয়ার আগে ফাঁসিয়ে ঝুলে পড়েছে দেখো তিনি দা এই ছবজ জেল কেটে আসি হেঁটে আসি শরীরতে এত ঘাম দিচ্ছি এটা বিয়ে তো হবে মনের মধ্যে দুজনে আবেগ থাকবে তার দিকে তার এমন ভাই বসে আছে মনে হয় যেন লঙ্কা বাগানে পোকা লেগেছে উনি লোক দিয়ে সার মেরেছে পোকা যায় না সেই টেনশন নিয়ে বসে আছে হয় না আবেগ না ভাই নিজের মধ্যে হোক আবার ভোর হওয়ার আগে জেলে চলে যেতে হবে আবেগ তৈরি করে নিয়ে বো বো করে চল না না ক্যাল ভ্যাট মুরগির মতো চুকুর বয়ে তাহলে কিভাবে বিয়েতে হয় বলো তিনি যাই হোক নিজে তিনি নিজে আবেগ তৈরি করে নিয়ে চলে যাবো চলো ঘরে ঢুকে সব বন্ধ করে দিই পরে যা চলে করে দি পরে যা চলে অন্ধকারে করে দি তুমি আসবে আছে আমি যাবো কাছে তার পরে আমাদের বিয়ে হবে ভোর হওয়ার আগে আমি চলে চলে যাব সকালবেলায় আমার খুশি হবে সকলে মিলে তোমার শাঁখা ভাঙবে কপালের সিঁদুর ঘষে তুলে দেবে তোমার ভালো লাগবে বিধবা হবে তুই কি ভাষা না

বাবা আমার বাবা হয় স্বাদ মিটে গেছে এর থেকে ফাঁসি অনেক ভালো একা একা জেলখানায় চলে একবার যাওয়ার বিদাই ঘুরে আসি একবার বিদায় দাম ঘুরে আসি বিয়ে করতে এসে দেখি নয় নাই তো ফাঁসি মাগা এ কি বললি আমি খাসি এই খাসির মাংস খেয়ে দেখের কত টেস্ট এইবারে বিদায় দাও ঘুরে আসি একবার বিদায় দাও ঘুরে আসি ছেলে ফাসির মঞ্চে এসেছে বিয়ের মঞ্চে এখন কেমন লাগছে আমার যা লাগে আইগো বুইদে বাতি তোর ভালো লাগবে কি আলাপ করে দেখো আচ্ছা দিদিভাই ভাই আসামিকে বিয়ে করার পর আপনার কেমন লাগছে এ কে রে কি আমি নিজে বুঝতে পারি তোমার কি করে বলাবো সত্য না করলে পুরান হবে আর আরে বাবা হতে যেতে হবে বৃন্দাবন নয় কাশি কেন রে এ এখানে সম্ভব হচ্ছে লোকের ভাষা ঠিক কর আমার বাবা মনে হচ্ছে কেন হবে না মনে হয় আমাকে কাশিয়ে যেতে হবে এ তো দেখছি কাকের মাথায় টিম পড়েছে কোকিল আরে কারেন্ট পুললে দেয় না এ বিল

এই বিতুলে তুই তোরట్లా সু আছে কেন শালা জালার উপর পালাবারে দিতে হে কেন উকিল বাবু উকিল বাবু আসবে না করে না যাও কেন দরগা আমি তোমার সঙ্গে চলে যাব তুমি রেগে যাচ্ছো কেন নিয়ে চলো আমার দশ ঘন্টা পেরিয়ে গেল আসামিটা কোথায় আর খেজুর গাছে আম ধরেছে পড়বে যে তাই সে তাই

তোর তো ফাঁসি হবে না সেই স্যার জ্বালার ওপরে পালার বাড়ি ফিরেছো কেন যে আসামি এই ঘটনা ঘটছিল সে নিজে থেকে তো ধরা দিয়েছে স্যার আপনারা কি করে বুঝলেন যে সে আসামি তোর মতো ডুপ্লিকেট দেখতে সে তো চমজ ভাই আমার জমজ ভাই হ্যাঁ বাবা তো বিরাট জিনি রেগে দিয়ে উনি পৃথিবী থেকে চলে গেছে আমার মতো আরেক পিস মাল পৃথিবীতে আছে আমার মতো দেখতে বলে সে অপরাধগুলো করতে যাওয়ার পুলিশ ভুল করে আমাকে ধরে নিয়ে গিয়ে ঢুকে দিচ্ছে

ভালো বংশের মেয়ে আলাপ করে দেখো তোমাদের বংশ খুব ভালো থাকবে যাও আলাপ করো সবাই তো আলাপ করতে সবাই ভালো থাকতে যাও যাও বলছিলাম মা তুমি ভালো আছো এই কে রে স্যার কাশি শিরা বানমু আমি বলছিল এ তো ডিজে মেসি হ্যাঁ হ্যাঁ এ তো গোটা এলাকা আলো দেবে হ্যাঁ নামখানা ওনার দাইতে আছে তাই এই মেশিন খারাপ হলে সারাবি কোথায় জাপান না তুই আমেরিকা সারাবি না সেরাম সেরাম হলে সীমার মাঝে নিয়ে আসবো তা মিথ্যু নেই তুই বিয়ে করেছি হ্যাঁ আনন্দ কর চেষ্টা করবো সত্যিকার যদি হয় সকা হ্যাঁ কিন্তু বাচ্চা হবে না তিনি গতি কমিয়ে দেয় বারবার ভাতের কমিয়ে দিচ্ছি হ্যাঁ তুই সারা জীবন চেষ্টা কর তোর বাবা ডাকার শোনা হবে না আর আপনারা শুনলেন আর সেই হবে না তাছাড়া নিজের লোকের কোনদিন ফাঁসি হয় না আচ্ছা মৃত্যু যাই নতুন জীবনের সঙ্গে নিবে আমার কেমন লাগছে দেখো সকলে তো সম্মান করি তোমরা যা শুরু করেছো কার সম্মান সরুগঞ্জির বাড়ি নিয়ে কাপ সাথে পারলে তবে এদের আকেল চিতবে এখন কাকা একটা কথা বলি শোনো আমি বাবা হতে চেয়েছিলাম আমি তখন ভেবেছিলাম আমি বাঁচবো না কিন্তু তুমি এমন একটা বিয়ে দিয়েছো মেয়ের সঙ্গে না বিয়েছি হিরের সঙ্গে বিয়ে দিয়ে জীবনটা তুমি শেষ করে দিয়েছো ফাঁসির আসামি কোনো মেয়ে কি শুনে তোকে বিয়ে করতে চাইবে ওই যে তোকে বিয়ে করতে চেয়েছে এটা তো সৌভাগ্য তাছাড়া দিকে এখন অনেক উন্নত ভালো কোনো যে অন্য মেয়ের মতো মতন পাবে মৃত্যু জানি ওর ওই অন্ধকার জীবনে ভালোবাসার প্রদীপ শিখা হয়ে পারবি না না ঠিক ঠিক আছে আছে সেন্টিমেন্টাল কথা বলতে হবে যা মেনে আর তোমাকেও বলছি তুমি জীবনে কোনো পাপ করেছো না আমি জানি না কিন্তু অনেক পুণ্য হয়তো করেছে তাই তো ওর মতো একটা সহজ সরল মানুষকে তুমি জীবনসঙ্গী হিসাবে পেয়েছো আমি ভগবানের কাছে কামনা করি তোমার অনেক ভালো থেকো অনেক সুখী হও তোমার পর আমিও ভগবানের কাছে কামনা করি তুমি আমার যেরকম হিজড়া ধরে দিয়েছো তোমার আর যে সব আসামি আছে ওদেরও ওই সঙ্গে বিয়ে দিয়ে সব বনাস্টা করো আর সকালবেলা যা বেরোবে মোটর ভ্যানে করে হিজিড়ে লোড করে নিয়ে থানায় ঢুকবে হ্যাঁ এইভাবে পুরো আসামিদের জীবন কারবারটা তুমি করো জ এই কি রে চলে ঠিক ওকি কথাবার্তা নিয়ে আর সারাদিন কালেকশান মাটি হয়ে গেলে মা গো ভাই তো ঠিক বলেছে আমি এখানে কেসের আসামি আজকে প্রমাণ হয়ে গেছে অপরাধ তুমি তাই সাধারণ জনগণ আমাকে মেনে নিচ্ছে কিন্তু যদি প্রমাণ না হতো আমি এখানে কেসের আসামি আমাকে যদি জনগণ বাইরে দেখতো আমাকে গলো পিটুলি দিয়ে মারার করে দিত আর সত্যি এটাই বাস্তব আমি যে কেসের জন্য জেল খাচ্ছি সেই সমস্ত কেসের আসামি যদি আজ মত फांसी हो ऊंची সত্যি কথা বলতে আমি যখন মরবো জেনে আছি মন্দিরের হাত বাড়িয়ে দিয়েছি আমার সমস্ত আত্মীয় আমার फांसी হবে জেনে কি আমাকে দেখতেও আসবে

আসলে আমরা শিক্ষিত মানুষ তোদের সেই অধিকার আমি না সব মানে সেই অধিকার থেকে প্রথম শুরু করেই কথা বলি তুমি কি সবসময় এইভাবেই কথা বলো আমার তো কেস কাটতে অনেক টাকা চলে কিছু টাকা পয়সা খরচ করে তোমাকে সুস্থ স্বাভাবিক জীবন তুমি আমি সারা জীবন বন্ধুর মতো সারা কাটিয়ে দিই হয়তো তাহলে দুঃখ লাভ না যদি বন্ধুর মধ্যে সারা জীবনটা কথা বলি এর থেকে পাওয়ার কি আছে কিন্তু একটাই আমার সঙ্গে জনদীব তুমি থাকবে কোনোদিন এই ভালো কথা বলে এই ভালো তুমি কথা বলে সংসার তুমি থাকবে কিন্তু আমি আর থাকবে

দিমিমি দিমিমি তুমি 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 লা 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 বিজে বিজে গড়েছ তুমি আমি বিছো না চলেছ গিয়ে চলেছ গিয়ে কাছের জলতরঙ্গ মনে রি মাছতে মুক্ত যেন জলছলে কা আকাশে ঘড় ঘড়ায় বৃষ্টি ফোঁটা ফোঁটা ফল কেবল তোমাকেই তরসাে কাছেতে জলতরঙ্গ মনে রি মাছতে মুক্ত যেন জলছলে কা আকাশ ব গথ দৃষ্টি কোটা বটা বনাকে তোমা তরসা দি মি ছমিবেছ লালালা জে